আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর এগুলো হচ্ছে 550 টাকায় আপনারা জয়পুরি প্যাটেলের কালেকশন পাবেন। আজকে 8টা ড্রেস আপনাদেরকে দেখাবো। আর এই ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন ডিসক্রিপশন বক্সে আপনারা দুটো অনলাইন নাম্বার পাবেন মায়ান ভাই নামে, ওই দুটো নাম্বারের সাথে যোগাযোগ করলে আপনারা আজকের এই ড্রেসগুলো নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর ড্রেস থাকবে। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু অনলাইন নাম্বার দেওয়া থাকে। আর আমাদের রুলস অনুযায়ী ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আগে সম্পূর্ণ টাকার বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। দেখুন কত সুন্দর, এগুলো হচ্ছে কটন লোনের মধ্যে থাকবে, প্যাটেলসের কালেকশন। ব্যাক সাইডে দেখাতো, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। আনস্টিচ ড্রেস দেখাবো আজকে। ব্যাক সাইড সেম থাকবে এবং স্লিভসটা একটু আলাদা ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। খুব সুন্দর একটা আজকে ডিজাইনার প্যাটেল ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য, জয়পুরি প্যাটেল ড্রেস নিয়ে আসছি, যেটা আপনারা পাবেন 550 টাকা, মাত্র 550 টাকা। টপ ক্লাস বয়লার সালোয়ার পাবো। আর স্লিভসের যে ডিজাইনটা করা হয়েছে সেই ডিজাইনের যে প্রিন্ট রয়েছে সেই প্রিন্টের আমরা দোপাটাটা পাবো। দেখুন কত বড় মাপের আমরা দোপাটাটা পাচ্ছি, মাত্র 550 টাকা। মাত্র 550 টাকায় আমরা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবো। এটা টমেটো রেড কালারের মধ্যে থাকবে। ওয়াও, কালারটা দেখুন যে কত সুন্দর করে ডিজাইনগুলো করা হয়েছে, এগুলো পারফেক্ট ডিজাইনের মধ্যে থাকবে। এটা সালোয়ার আর এটা হচ্ছে মূলত দোপাটাটা থাকবে। এটা ক্রিম গোল্ডেন, এটা হবে ক্রিম গোল্ডেনের মধ্যে থাকবে। দেখুন কত নাইস, কত সুন্দর থাকছে এই ড্রেসটা। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে মূলত দোপাট্টা থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 550 টাকা। এই ড্রেসটার প্রাইসও 550 টাকা। যার যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। আর যারা শোরুমে আসতে চান অবশ্যই শোরুমে চলে আসবেন, আমাদের শোরুম কিন্তু ওপেন আছে। আসলে আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে রয়্যাল ব্লু টাইপসের একটা কালার, দেখুন কত সুন্দর একটা কালারের মধ্যে আমরা পাচ্ছি। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে মূলত দোপাট্টা। দোপাট্টাটা খুব সুন্দর একটা দোপাট্টা থাকবে। এই যে এটাও সুন্দর আছে। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে থাকবে, মাস্টার্ড অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 550 টাকা। মাস্টার্ড কালার আজকে বেশি পরিমাণে দেখতে পারবেন এই ভিডিওতে। খুব সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছি, এটাও সুন্দর আছে। দেখুন কত সুন্দর সুন্দর প্রিন্ট করা। এগুলো হচ্ছে কটন, মানে গরমে পরার জন্য পারফেক্ট। এটা হচ্ছে প্যাটেলসের কালেকশন। দোপাট্টার প্রিন্টও সুন্দর আছে এই ড্রেসের। আর এখন আমরা মাস্টার্ড কালার দেখতে পারবো, যেটা হচ্ছে মাস্টার্ড গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এই ড্রেসের প্রাইসটাও 550 টাকা। তো ভিউয়ার্সরা যারা নিতে ইচ্ছুক অবশ্যই কিন্তু ডিসক্রিপশন বক্সে আপনারা দুটো নাম্বার পাবেন, ওই দুটো নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে আপনাদের পছন্দের আজকের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।